জয়গুরু, জয় শ্রীকৃষ্ণ। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন, অবশ্যই ভালো থাকবেন। গীতা গীতা ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। আর এই গীতার উপদেশ দান করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে। অর্জুনের মাধ্যমে সমগ্র মানব জাতির উদ্দেশ্যে গীতার উপদেশ দান করেছিলেন। তিনি গীতার উপদেশ দান করেছিলেন যাতে আমরা এই গীতা পাঠ করে আমাদের জীবনে সেই উপদেশগুলো মেনে চলতে পারি, আমাদের জীবনে যাতে মঙ্গল হয়। তো সেই জন্য আমাদের রোজ গীতা পাঠ করা অবশ্যই দরকার। তো আজকে গীতা মাহাত্ম্য পাঠ করে শোনাবো, যে সংক্ষিপ্ত সাতটি শ্লোক অনুবাদ সমেত গীতা মাহাত্ম্য আছে, সেইটি আজকে পাঠ করে শোনাবো। আর সঙ্গে সঙ্গে জানবো যে আমাদের রোজ গীতা পাঠ করতে হবে কেন, বা গীতা পাঠ করব কেন। তো চলুন শুরু করি। গীতা শাস্ত্রমিদং পুণ্যম য পঠেত প্রজাত পুমান বিষ্ণু পদম বাপ্নতি ভয় শোকাদি বর্জিত। যে ব্যক্তি এই পবিত্র গীতাশাস্ত্র পাঠ করেন তিনি ভয় ও শোকাদি শূন্য হয়ে বিষ্ণুধাম প্রাপ্ত হন। বলছে যে ব্যক্তি এই পবিত্র গীতাশাস্ত্র পাঠ করবেন তার মনের থেকে ভয়, শোক, দুঃখ এগুলো সমস্ত দূর হয়ে যাবে। দুই নাম্বার, গীতাধ্যায়নশীলস্য প্রাণায়াম পরস্য চ নৈব সন্তি হি পাপানি পূর্বজন্মকৃতানি চ। অনুবাদ, যে ব্যক্তি সর্বদা গীতা অধ্যয়ন করেন এবং প্রাণায়াম ইত্যাদিতে তৎপর থাকেন তার ইহজন্ম এবং পূর্বজন্মের সমস্ত পাপ নিঃসন্দেহে নষ্ট হয়ে যায়। অর্থাৎ বলছে যে যে ব্যক্তি সর্বদা গীতা পাঠ করবেন তার ইহজন্ম এবং পূর্বজন্মের যে সমস্ত পাপ, সমস্ত পাপ তার নষ্ট হয়ে যাবে। তিন নম্বর, মল নির্মোচনম পুংসাম জলস্নানম দিনে দিনে সকৃত গীতাম্ভসি স্নানম সংসার মলনাশনম। অনুবাদ, নিত্য স্নানে মানুষের শারীরিক মল নাশ হয়, আর গীতা জ্ঞানরূপ জলে একবারও যদি স্নান করা হয় তবে তা সংসাররূপ মল নাশ করে দেয়। প্রতিদিন স্নান করার ফলে আমাদের শরীরের যেমন ময়লাগুলো ধুয়ে যায়, তেমনি এই গীতারূপ গঙ্গা জলে একবারও যদি স্নান করা হয় তাহলে আমাদের মনের যে ময়লা সেগুলো নষ্ট হয়ে যাবে, সেগুলো দূর হয়ে যাবে। গীতা সুগীতা কর্তব্যা কিমন্যৈ শাস্ত্র বিস্তরয় যাস বয়ং পদ্মনাভস্য মুখ পদ্মাৎ বিনিশ্রিতা। যা সাক্ষাৎ পদ্মনাভ ভগবান শ্রী বিষ্ণুর মুখ হতে নিঃসৃত সেই গীতা শাস্ত্র ঠিকভাবে পাঠ করা উচিত। অন্য শাস্ত্রাদির বিস্তারিত ব্যাখ্যার কি প্রয়োজন? বলছে যা সাক্ষাৎ পদ্মনাভ ভগবান শ্রী বিষ্ণুর মুখ হতে নিঃসৃত সেই গীতা শাস্ত্রই আমাদের পাঠ করা উচিত, অন্য শাস্ত্রের পাঠ করার কোনো প্রয়োজন নেই।
ভারতামৃত সর্বস্বম বিষ্ণুর বক্ত্রাদ বিনিসৃতম গীতা গঙ্গোদকম পিত্তা পুনর্জন্ম ন বিদ্যতে। অনুবাদ। যা অমৃতোপম মহাভারতের সার এবং ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত, সেই গীতারূপ গঙ্গাজল পান করলে এই জগতে পুনর্বার জন্মগ্রহণ করতে হয় না। বলছে যা অমৃতোপম মহাভারতের সার এবং ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত, এই গীতারূপ গঙ্গাজল পান করলে পুনর্বার আর জন্মগ্রহণ করতে হয় না। আমরা যে জন্ম মৃত্যুর চক্রে আছি, এই যে জন্মগ্রহণ করেছি, আমাদের মৃত্যু হবে, তারপরে আবারও জন্মগ্রহণ করব, আবারও দুঃখ শোক তাপ আমাদের কিন্তু ভোগ করতে হবে। তো গীতা পাঠ করলে কিন্তু আমাদের আর পুনর্বার জন্মগ্রহণ করতে হবে না। ছয় নম্বর শ্লোক। সর্বোপনিষদ গাবদুগ্ধা গোপালনন্দন পার্থবৎস সুধীর ভোক্তা দুগ্ধম গীতামৃতং মহৎ। উপনিষদসমূহ গাভী, গোপালনন্দন শ্রীকৃষ্ণ তার দোহক, অর্জুন গোবৎস, এই মহৎ গীতামৃত সেই গাভীর দুগ্ধ, আর শুদ্ধ বুদ্ধিসম্পন্ন সুধীজন তার ভোক্তা। অর্থাৎ বলছে উপনিষদসমূহ গাভী, অর্থাৎ উপনিষদসমূহ গরু, গোপালনন্দন শ্রীকৃষ্ণ তার দোহক, অর্থাৎ গোপালনন্দন শ্রীকৃষ্ণ দুধ দোয়ায়, অর্জুন গোবৎস অর্থাৎ অর্জুন বাছুর, এই মহৎ গীতামৃত সেই গাভীর দুগ্ধ, আর শুদ্ধ বুদ্ধি সম্পন্ন সুধীজন তার ভোক্তা। শুদ্ধ বুদ্ধি সম্পন্ন সুধীজন সেই গীতামৃত আমরা পান করি, সেটা এখানে বলা হচ্ছে। একম শাস্ত্রম দেবকীপুত্র গীতমেকো দেব দেবকীপুত্র এব একো মন্ত্রস্তস্য নামানি জানি কর্মাপ্যেকম তস্য দেবস্য সেবা। অনুবাদ। দেবকীনন্দন ভগবান শ্রীকৃষ্ণ কথিত গীতা শাস্ত্রই একমাত্র উত্তম শাস্ত্র। ভগবান দেবকী নন্দনই একমাত্র সর্বোত্তম দেবতা, তার নামই একমাত্র মন্ত্র এবং সেই ভগবানের সেবাই হলো একমাত্র কর্তব্য কর্ম। তাহলে দেবকীনন্দন ভগবান শ্রীকৃষ্ণ কথিত গীতা শাস্ত্রই কিন্তু একমাত্র উত্তম শাস্ত্র। আর বলছে ভগবান দেবকীনন্দনই একমাত্র সর্বোত্তম দেবতা, তার নামই একমাত্র মন্ত্র এবং সেই ভগবানের সেবাই হলো একমাত্র কর্তব্য কর্ম। তো সেই জন্যে আমাদের প্রতিদিন গীতা পাঠ করা উচিত অবশ্যই। গীতা পাঠ করলে কি কি হয় সেটা আজকে আমরা জানতে পারলাম। আরও আর আরও মাহাত্ম্য আছে, সেখানে আরও অনেক কিছু লেখা আছে। তো অবশ্যই আমাদের গীতা পাঠ করা উচিত। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, জয় শ্রীকৃষ্ণ।